আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যমুনা নদী, এটা যমুনা নদী বলে যমুনা নদী পার হচ্ছি, মানে নৌকা দিয়ে, নৌকার মধ্যে মেশিন ফিট করছে, এই সেই নৌকা দিয়ে আমি আমার মোটর সাইকেল বা অন্য অন্য মানুষ পার হচ্ছে ওপারে যাওয়ার জন্য। আসলে যে উঠছে তার কাছে কীরকম লাগছে কিনা জানি না, তবে ভয় লাগে। তো ভয়ের কোনো কারণ নাই, সুন্দরভাবে তারা পার করে দেয়। তবে অনেক ভালো লাগলো। ভালো লাগার একটা বিষয় মানে সেরকম বা বলে বোঝানো যাবে না, যে উঠছেন সে মাত্রই বুঝতে পারবেন আসলে মজাটা কীরকম। আবার মাঝে মাঝে সময় একটু একটু ভয় লাগে। এই যে দেখেন মোটর সাইকেল বা অনেকটি মানুষ নৌকার ভিতরে, যখন বাতাসের ঢেউ আসে তখন একটু ভয় লাগে, তাছাড়া আর কোনো ভয়ের কোনো কারণ নাই। ধন্যবাদ ভাই।